গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো সিক্স ডিসেম্বর আর ফ্রাইডে। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো আমার এই ছোট্ট বাগানটা থেকে আমি কিন্তু ঘুম থেকে উঠে এসে এই ছোট্ট বাগানে ঘুরে তারপরে কিন্তু ঘরের সমস্ত কাজকর্মতে হাত দিই বলতে পারো। এখানে দেখো বিছানা কাঁথাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। আর শীতকাল মানেই তো সবার বাড়িতে এই একটা ডিউটি রোজের থাকে। কারণ এই কম্বলগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে হালকা, গায়ে দিতে খুবই ভালো, কিন্তু একে ভাঁজ করতে গেলে অনেকখানি ভারী। আর বলতে পারো একার পক্ষে কষ্ট অনেকটাই হয়, কিন্তু কিচ্ছু করার নেই। গরম তো পড়ে মানে শীতকাল তো পড়েই গেছে, সেই কারণে একটু রাতে গরমে থাকার জন্য কষ্ট তো করতেই হবে। সেই কারণে এবার এটাকে ভাঁজ করে নিয়ে আমি জায়গা মতো রেখে দেবো। আর আমাদের রাস্তার সাইডে বাড়ি, সেই কারণে ধুলো ময়লা একটু বলতে পারো বেশি, সেই কারণে আমি বাইরে কোনো কিছু রাখি না। সমস্ত কিছু যে যার জায়গা মতো রেখে দিলে তাহলে ধুলোটা বলতে পারো অনেকখানি কম হয়। তারপরে বিছানার চাদরটাকে আবার টান টান করে পরিষ্কার করে নেব। কারণ বিছানার চাদর যদি টান টান পরিষ্কার থাকে আর বিছানাটা যদি পরিষ্কার থাকে, পুরো ঘরটার লুকটাই যেন পুরো চেঞ্জ হয়ে যায়। সেই কারণে দেখো টান টান করে বিছানাটাকে পেতে নিলাম। তারপরে এখানে দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছে আমাদের ছোট ছোট মাছ। এই পুঁটি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই পুঁটি মাছের ভাজা বলতে পারো, ঝাল বলতে পারো, সমস্ত কিছু কিন্তু প্রত্যেকটা মানুষের প্রয়োজন বা বিশেষ করে খুবই পছন্দের একটা মাছ পুঁটি মাছ। কিন্তু বিশেষ করে যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে বা ক্যালসিয়ামের অনেক রকম ওষুধ খায়, সেই সব মানুষদের কিন্তু এই ছোট ছোট মাছ খেলে কিন্তু অনেকটাই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। সেই কারণে যখনই এই সময় বলতে পারো এই ছোট ছোট মাছগুলো পাওয়া যায়, সেই কারণে খাওয়াটা আমাদেরও বলতে পারো বেশি হয়ে যায়। তারপরে এখানে বাজার নিয়ে চলে এসেছে দেখো পালং শাক, মূলো আর এটা আছে বটবটি। কারণ সচরাচর সবসময়ই আমাদের সবজি বাজার নিয়ে আসে, কিন্তু আজকে সন্ধ্যাবেলা একটু নিয়ে আসলো। তো সেটাই এই যে সকালবেলা শিশিরে আমি রাখি না সাধারণত, তো সেটাই সকালবেলা এই যে দেখাচ্ছি। আর এই যে মাছ আমাদের বাছা হয়ে গেছে। এই যে মাছ দেখতে খেতেও ভালো, দেখতেও ভালো, কিন্তু বাছতে বলতে পারো একটু কষ্ট হয়। তো সব সময় তো পাওয়া যায় না, এই সময় পাওয়া যায়, সেই কারণে এই সময় কিন্তু একটু বেশি বাড়িতে নিয়ে আসা হয়। তারপরে এখানে দেখো মাছগুলোও বাছা হয়ে গেছে। আর এখানে একটু রান্নার শেষে ভিডিও করলাম, কারণ সেই প্রথম থেকে বলতে পারো এতটাই কাজের চাপের মধ্যে ছিলাম আর ভিডিও করা আর হয়নি। সমস্ত কিছু রান্না কমপ্লিট, এখানে শুধু মাছের ঝালটা করলেই সব কিছুই রেডি রান্নাবান্না। আর এখানে মাছের ঝাল হবে পুঁটি মাছটা, সেই কারণে। আর এখানে রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এখানে পেঁপে কলা টলা দিয়ে মেয়ের জন্য একটা ঝোল হয়েছে, আর এখানে পালং শাকের তরকারি হয়েছে, আর এটা পুঁটি মাছের ঝাল বা তরকারি যে যেটা খুশি বলতে পারো। আর এটা হয়েছে মুসুরির ডাল। এই হলো আমাদের দুপুরের মেনু, কারণ এত কিছু কোনোদিন আমাদের রান্না হয় না, সাধারণত কেউ বাড়িতে না আসলে। তো আজকে হয়েছে মেনলি মেয়ের জন্য ওই ঝোলটা, ওটাই বাড়তি হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একদম সন্ধেবেলা ভিডিওতে আবার আসলাম। এই যে এখানে একটু চা করেছি, আমাদের বাড়িতে একজন এসেছে তাকেই দিলাম। আর যেহেতু লিকার চা, লিকার চাটা আমি মাঝে মধ্যে খাই, সব সময় যে খাই সেটা ব্যাপার না, কারণ শীতকাল পড়ে গেছে। আর আদা দিয়ে লিকার চাটা আমার কিন্তু ভীষণই ভালো লাগে, সেই কারণে আমি মাঝে মধ্যেই খাই। এখানে দেখো বিছানার মধ্যেই সবাই বসে একটু চা আর চিড়ে ভাজা খাচ্ছিলাম। আর আমাদের এখানে মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছে, সেই কারণে দেখো আমার মেয়ে কেমনভাবেই বসে আছে। আর তারপরে চাটা খেয়ে রান্নাও বলতে পারো আমার রান্নাও হয়ে গেছে। তারপরে এই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আর এই জামা কাপড় ভাঁজ করা সত্যি বলতে আমার কাছে খুবই অলসের একটা কাজ। তো জামা কাপড় কাচাকুচি এই সমস্ত কিছু সমস্ত কিছু করে দেবো, ভাঁজ করতে গেলে তখনই বলতে পারো আমার একটু কষ্ট। কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। কষ্ট পেলেও আর কি হবে, একা সংসারে নিজেকে সমস্ত কিছু করতে হবে। সময় সুযোগ দেখেই আমি এক একটু একটু করেই সমস্ত কিছু গুছিয়ে নিই। জিনিসগুলো ভাঁজ করে নিচ্ছি। এখানে সবারই জিনিস আছে, ভাঁজ করে এবার যে যার জায়গা মতো রেখে দেবো। তারপরে এখানে সমস্ত কিছু ভাঁজ বলতে পারো হয়েই গেছে, আর কয়েকটা জিনিস আছে। আর এখানে দেখো পঞ্চু, এটা আমার মেয়ের, এটাকে পঞ্চু বলে বলে জানতাম না, তো যাই হোক পঞ্চু। এখানে ভাঁজ করাও হয়ে গেছে সমস্ত কিছু, এবার জায়গা মতো রেখে দিয়ে এবার সবাইকে খেতে দেবো। খাওয়ার এখন বাজে প্রায় কটা, নটা বেজে গেছে। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই আমাদের রাতের মেনুতে আজকে কি হয়েছে। আজকে আজকে কিন্তু কব রুটি কোনোভাবেই করিনি, ভাত করেছি। তো আজকে ভাত, আলু সেদ্ধ, ডাল হয়েছে, আর কিছুই করিনি। কারণ এখানে আমাদের আলু সেদ্ধটা মাখানো হয়ে গেছে, আর ও বাড়ির জন্য এই যে এখানে টিফিন কৌটাতে দিয়ে দিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and tata.